পারি ধরি রে ঢেউর ঘোরে রে দিবানিশি কান্দি রে আমি নদীর কূলে বইসা। নদী রে।
একটু দেখাই যে রাস্তাটার এই বিলের পাশে মানুষজনের বসত বাড়ি, তারা বিভিন্ন ধরনের উপকরণ এই যে জ্বালানি হিসেবে এই থেকে রাস্তার উপরে রেখে দিয়েছে। এগুলা কি মরিচ?
হ্যাঁ,
মরিচের গাছ, তাই না? এগুলা কি মরিচ করে এখানে?
মরিচে করি।
রৌমারী বিলের এই পানিটা কিন্তু বিশেষ করে যারা জানেন যে জামালপুরের এই জেলার সাথে কিন্তু অবশ্য যমুনা নদীর একটা সংযোগ আছে, ওইদিকে মাদারগঞ্জ উপজেলা আছে, ওখান থেকে কিন্তু নদী পার হলে উত্তরবঙ্গ শুরু হয়ে যায়। এই পানিটাই কিন্তু যমুনা নদীর পানিটাই কিন্তু এই রৌমারী বিলে বর্তমানে আসছে। এটা হচ্ছে কিছুদিন পরে হয়তো পানিটা যখন নেমে যাবে তখন এই বিলের পানিটাও কিন্তু অনেকাংশে কমে যাবে। একটু বিলের আশেপাশে এই যে বিলের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে, একটু এখান থেকে আমি এই বিল থেকে আপনাদের দেখাই যে চারপাশে মানুষজন যারা এখানে স্থানীয় লোকজন আছেন, বোরো ধান কাটার পরে তাদের যে খড়ের চালা আছে সেটা কিন্তু এই রাস্তার পাশে তারা বেঁধে রেখেছেন। বর্তমানে যেহেতু এই বিলের মধ্যে ঘাস নেই, পানি, তাই পশু পাখিকে খাওয়ানোর জন্য, পশু বিশেষ করে গবাদি পশু যেগুলো আছে সেগুলোকে খাওয়ানোর জন্য কিন্তু এই খড়ের গাদাটাই হচ্ছে তাদের মূল সম্বল বলতে পারেন, অবলম্বন বলতে পারেন। মূলত এই নৌকার উপরেই যারা আসলে নদী তীরবর্তী থাকেন, মানুষজনের জীবন জীবিকা কিন্তু বিশেষ করে এই নৌকার উপর দিয়েই চলে। অনেকেই এই নৌকা দিয়ে মাছ ধরেন, অনেকেই মানুষজন বিলে ঘুরতে আসলে ভাড়ায় তাদেরকে ঘোরাফেরা করান। একটা নৌকা বানাতে প্রায় 15 থেকে 20 হাজার টাকার মতো খরচ হয়। এই বিলে, রৌমারী বিলে পানি আসার কারণে মূলত এখানকার যারা স্থানীয় লোকজন আছেন, যাদের নৌকা ছিল না বা নৌকা ছিল ভেঙে গেছে, তাদের এই নৌকাগুলো নতুন করে গড়ছেন। এগুলো আবার এই বিলে নামাবেন হয়তো কিছুদিনের মধ্যেই, নামিয়ে মাছ ধরবেন। আসলে নদী তীরবর্তী বা যে বিল তীরবর্তী মানুষজনের জীবনযাত্রা কিন্তু আসলে এরকমই। কখনো নৌকা ভেঙে যায়, আবার নতুন নৌকা গড়েন, আবার কারো নৌকা না থাকলে সেই নৌকা তৈরি করেন। চাচা, নৌকা কি করবেন? এটা
মাছ টাছ মারুন লাগবো পানি
মাছ টাছ মারবেন? এটা কত দিয়ে বানাইছেন?
15,000।
15,000। তো পানি তো এটা শুকায় যাবে, পরে এই নৌকা কি করবেন?
হ্যাঁ,
হ্যাঁ থাকবো।
থাকবো।
বিলে কি পানি থাকে সব সময়?
হ্যাঁ, এই যে পাগার বইয়ের আছে না, কুকুর আছে মুখে তুমি।
হ্যাঁ। ও আচ্ছা, ওইখানে রেখে দিবেন।
হ্যাঁ,
এটা কি কাঠ দিয়ে বানাইছেন?
নিয়ে।
মেহগনি। আপনাদের এই কি কি মাছ পাওয়া যায়?
নানান জাতে ধরেন ট্যাংরা, গুড়া, বড় মাছ, আর চেলা মাছ, পুঁটি মাছ, গসি মাছ।
আচ্ছা, পরে বিক্রি করেন কোথায়? মানকি বাজারে না জামালপুর?
হাজিপুর।
হ্যাঁ, হাজিপুরে।
হাজিপুর, হাজিপুর।
হাজিপুরে কি সব মাছ কি হাজিপুর থেকে ইয়া করে? যারা এখানে মাছ ধরে সব হাজিপুর যায়? কখন গেলে পাওয়া যায় হাজিপুর বাজারে মাছ?
সকালে।
বিকেলে বাজার জমে?
বিকেল।
কটার দিকে?
12টা তো না আরম্ভ হবো।
আমরা তো এদিকে আসলাম, দেখলাম না তো হাজিপুরের। ও থাকে
জি, চৈত মাসও হয়ে গে। হ্যাঁ,
চৈত্র মাসে কি কম থাকে না বেশি থাকে?
কম
মাছ টাছ ধরা পড়ে না?
ধরা পড়ে।
কি কি মাছ পাওয়া যায়?
হ্যাঁ, গুড়া গাড়ি মাছ, শিং মাছ, বড় মাছ, ছোট মাছ সবই পড়ে
আপনারা জাল ফেলেন?
ফেলাই।
কি কি মাছ ধরছেন এই মৌসুমে?
এ যে ট্যাংরা, গছি, কয়রা বুড়ি, এলা শিং মাছ, মাগুর মাছ, শৈল মাছ এলে।
আচ্ছা, এটা কি সবসময় ধরা পড়ে?
জি, চৈত্রি মাসে না, এখানকার ধরা পড়ে বেশি।
এখন তো পানি কমে যাচ্ছে। দেখেন কি চমৎকার রূপ আসলে গ্রাম বাংলার। এটাকে আমরা সৌন্দর্য ধরতে পারি, কিন্তু যাদের বাড়িঘর এই এলাকায় তারা কিন্তু অনেক কষ্টে জীবনযাপন করছেন। তারপরে বাংলাদেশের যে রূপটা এক এক সময় এক এক রূপ ধারণ করে, সেটা বর্ষার মৌসুমে একরকম, শীত মৌসুমে আরেক রকম, গরমকালে আরেক রকম।
রূপালী নদী রে, রূপ দেখা তোর হইয়াছি পাগল আমি, রূপ দেখা তোর হইয়াছি পাগল। রূপালী নদী রে, রূপ দেখা তোর হইয়াছি পাগল। কত রূপের সোনা নয়ন কোনা, কত রূপের সোনা নয়ন কোনা, নামছে রূপের ঢল রে, নামছে রূপের ঢল। রূপ দেখা তোর হইয়াছি পাগল, আমি রূপ দেখা তোর হইয়াছি পাগল। রূপালী নদী রে।